আমার মা ভয় পাচ্ছ কেন? সিটি দেখেছে, মানে প্রেশার কুকারে খাবার বসিয়েছি তো দেখে ভয় পাচ্ছে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা, মানে সকাল থেকে ঠিক না, রাত্রে প্রায় ওই 2:30 3টে নাগাদ থেকে মানে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আর সকালবেলা তো মানে প্রচণ্ডই হাওয়া দিচ্ছিল। আর কালকে রাত থেকে মানে ওই 1টা 1:30 নাগাদ থেকে পুরো কারেন্ট গেছে তো গেছে, আর এখনও আসার নাম নেই জানো না। সে এখন প্রায় ঘড়িতে বাজে 9:30টার মতো, তো এখনও অবধি কারেন্ট আসেনি। আর ট্যাঙ্কিতে যেহেতু আমাদের অটোমেটিক্যালি জল ওঠে, তো জানি না কতটা কি আছে এখন। জলের মেইনলি কারেন্ট চলে গেলে আমাদের জলের প্রবলেমটাই হয়। তো টাইম কল আছে নিচে, কিছুটা জল তুলেছি রান্নাবান্নার জন্য, দেখা যাক। কারণ জলের মানে সব থেকে তো বেশি কাজ, আর জলের প্রবলেমটাই আমাদের হয়। তো কিছু করার নেই, দেখা যাক। কারেন্টটাও আসছে না, কি হলো কে জানে। তো দেখো কথা বলতে বলতে তোমাদের ইন্ট্রোটাই দেওয়া হলো না। হে এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। daily vlogger Indrani চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। আর আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে, তো প্লিজ লাইক করে দিও। আর নতুন বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। আর এখন মাম্মাকে আমি খাওয়াবো। সকালে খাবে না, খাবে না, সকালে ঘুমের থেকে উঠে গেছে অনেকক্ষণ আগেই। আর সকালে উঠে ওকে সোয়েটার টুপি সবই পরিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটাই ঠান্ডা ছিল সকালের দিকে। আর আজকে অনেকটা সকালেও উঠেছে ও। হ্যাঁ বাবাই, তো এখন ওকে আমি খাওয়াবো। আর ডালিয়া করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, টিফিন রেডি করেছি, ওর টিফিনটা দিতে যাবে। আর মামাকে এখন খাইয়ে দেব, আর আমি একটু পরে খেয়ে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। মামা টাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ, একটা ফ্লাইং কিস করে দাও। বলো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আমরা আবার আসছি। হ্যাঁ খেয়ে আসছি। আচ্ছা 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 দেবো তো, আচ্ছা চলো। হ্যাঁ মাম্মা, আমাদের খাবার চলে এসেছে, এই যে আমাদের ডালিয়া চলে এসেছে, আর আমার মাম্মা এখন খাবে। ও বাবাই খিদা পেয়েছে, একটু গম রয়েছে তো বাবা, ঠান্ডা করে নি। মাম্মা তুমি কি খাচ্ছ? একটু তাকাও আমার দিকে তাকাও, আঙুল দেয় না, আঙুল সরিয়ে দাও। হ্যাঁ বোতলটা দেখাও, তোমার জলের বোতল। ওটা আগের বোতলটাকে কি করেছে, ওই যে বোতলের মুখটা ওটাকে দিয়েছে ফেলে, মানে ব্যালকনির থেকে। তো বোতলের মুখটা মনে হয়, জানি না আদৌ কি অন্য জায়গায় আছে কিনা ঘরে, তাও জানি না, ফেলেও দিয়েছে কিনা, তো পাচ্ছি না খুঁজে। যে কারণে আলগা রাখলে না ও জলের বোতল বারবার করে আলগা থাকে, ধুয়ে ধুয়ে খাওয়াতে হয়, খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো এই ওয়াটার বোতলটা ও জন্মদিনে পেয়েছে, তো ভাবলাম যে এটাই বের করে দিই ওকে। আর দেখলাম বেশ খেতেও পাচ্ছে এটা থেকে ভালো মতো, তো সেই কারণে আর অনেকটা জলও ধরে, অনেকক্ষণ ধরেই ও খেতে পারবে। বাবাই আটকে দাও, এ নাও এ নাও এ নাও। তো সেই কারণে এটাই বের করে দিয়েছি ওকে। আর এখন মাম্মাকে আমি খাওয়াচ্ছি, তো ওকে খাওয়ানো হয়ে গেলে দেন আমি খাবো। ওরে ভগবান, ছুটকিকে জল খাওয়াচ্ছে, ও খেতে পারবে না জল, তুই খা। মানে ও যা খাবে ছুটকি, মানে ওর ওই পুতুল দুটোকে খাওয়াবে, জল খাওয়াচ্ছে ওদের। আরে দম আটকে যাবে মাম্মা রে, আটকে রাখো, ছুটকি খেতে পারে না বাবা। তো মাম্মাকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এখন যাব রান্নাঘরে, বাসন রয়েছে অনেকগুলো, তো বাসনগুলোকে এখন মাজবো, তারপরে রান্নাবান্না বসাবো। তো মাম্মা এখানে এই যে ঘুমাচ্ছে। তো যেহেতু অনেকটা সকালে ঘুমের থেকে উঠেছে, যে কারণে এখন আবার ঘুমিয়ে পড়লো, না হলে দেরি করে উঠলে এই টাইমে ঘুমায় না ও। তো ভালোই হয়েছে ও ঘুমাচ্ছে, আর এমনিতেও ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, যে কারণেই ঘুমাচ্ছে। তো ও ঘুমাক, আমি যাই রান্নাবান্না করতে হবে, তো বাসন রয়েছে সেগুলোকে মেজে নিই। তো তোমরাও সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা উতলেও গেছে। আর এখানে লাউ ঘন্ট করব, তার জন্য লাউটাকেও বসিয়ে দিয়েছি কেটে। আর আজকে ভাতটা গ্যাসে বসিয়েছি, তার কারণ হলো কারেন্ট নেই, ইন্ডাকশান চলবে না। আর এখানে উচ্ছেও কেটে নিয়েছি, উচ্ছেটাকে ভাজা করব। আর মাম্মা এখনও ঘুমাচ্ছে, ও উঠলে ওকে স্নান করিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি রান্নাবান্না করে নিই।
আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা দেখেছো কি মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর সকালবেলা তো বৃষ্টি হয়েছিল, আর এখন বাজে প্রায় 1টা মতো, কিন্তু দেখে মনে হচ্ছে 1টা বাজে, মনে হচ্ছে না ভোর 6টা বাজে। মানে কি বাজে ওয়েদার আর কি বলবো, মনে হচ্ছে নিম্নচাপ উঠেছে। দেখো আকাশটার কি অবস্থা।
আস্তে আস্তে। তো মাম্মা এখনও ঘুমাচ্ছে, আর আমি এখন যাব একটু জামা কাপড় কাচতে বাকি রয়েছে কয়েকটা মাম্মার, তো সেগুলোকে কেচে দিয়ে আসবো। আর এখানে ভাতটা বসানো রয়েছে, ভাতটা হতে থাকুক আর লাউটাও হতে থাকুক, এই ফাঁকে গিয়ে আমি জামা কাপড়গুলো কেচে নিই। আর মাম্মা উঠে গেলে তো দেরি হয়ে যাবে, তো জানি শুকাবে না, কিন্তু তাও যেহেতু মাম্মা জামা কাপড় রোজেরটা রোজ ধোয়া হয়, আর বাথরুমে জামা কাপড় রয়েছে কিছু, তো সেগুলো না ধুলে গন্ধ হয়ে যাবে, তো সেই কারণে ধুয়ে দেবো। চলো যাই আমি জামা কাপড়গুলো কেচে নিই, মাম্মা উঠে গেলে ওকে আবার স্নান করাবো। তো চলো তোমরাও সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো ভাবলাম যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসবো, মাম্মা ঘুমাচ্ছে। তো যেতে যেতেই দেখলাম মাম্মা কান্না করছে, উঠে গেছে, তো সেই কারণে আর যেতে পারলাম না। আর বাইরেও বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে রান্না বান্নাও আমার হচ্ছে, ভাতটা হয়ে গেছে। আর এখানে এই যে উচ্ছে বসিয়ে দিয়েছি ভাজা, আর লাউটা হচ্ছে এই যে। চলো বাইরে কি বৃষ্টি হচ্ছে।
তো এই দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো এখানে ভেটকি মাছ আছে আর দুটো বাটা মাছ আছে। তোমাদের দাদাভাই বললো খেতে ইচ্ছা করছে, ওই জন্য দুটো বাটা মাছ নিয়ে এসেছে আর ভেটকি মাছ। তো এগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে ভাতটাকেও উবুর দিয়ে দিয়েছি। আর সমস্ত রান্না প্রায় হয়ে এসেছে, এখন মাছটাকে ভেজে মাছের ঝোলটা করে নেব। তো সকালে মামার জন্য ডিম সিদ্ধ করেছিলাম, তো ঘুমিয়ে পড়েছিল আর খাইনি। তো এখন স্নান দান করিয়ে দিয়েছি, আর এখন ডিমটাকে খাইয়ে দেবো, তারপর পরে ওকে ভাত খাইয়ে দেবো। মাম্মা দেখো তো পাপা এসে গেছে, পাপা চলে এসেছে, পাপা এই নাও নাও। ঠিক আছে, বিকালে নিয়ে আসবে, কি আছে, এখন বৃষ্টি হচ্ছে কি করে আনবে তুমি, বিকালে যখন জিমে যাবে তখন নিয়ে এসো। মাম্মা ডিম ভালো, এই হাততালি হাততালি, নাম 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 করো।
পোস্ট ভেঙে পড়ে গেছে আমাদের লাইনটা।
তো তোমাদের দাদাভাইকে পাঠালাম ওপরে ওই ট্যাঙ্কিতে জল আছে কিনা দেখার জন্য, কারণ যদি দুটো ট্যাঙ্কি ভরা থাকে তাহলে তো আর কোনো চিন্তা নেই, আরামসে দুটো দিন চলে যাবে। এখন দেখা যাক, ও গেছে দেখতে, না হলে খুব কষ্ট হয়ে যাবে জলের। তো স্নান দান কমপ্লিট হয়ে গেছে আমার, আর তোমাদের দাদাভাইও স্নান করে নিয়েছে। আর আমি এখানে জামা কাপড়গুলো এই সিঁড়ির ঘরের এখানেই মেলে দিলাম, কারণ বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বাইরে, তো বারবার করে মেলা তারপরে তোলা সম্ভব না, তো সেই কারণে এখানেই মেলে দিলাম। আর বললাম না তোমাদের ট্যাঙ্কিতে জলের ব্যাপারটা, তো তোমাদের দাদাভাই গিয়ে দেখলো যে ট্যাঙ্কিতে দুটো ট্যাঙ্কিতে মানে একটা ট্যাঙ্কি পুরো খালি আর একটা ট্যাঙ্কিতে হাফ জল আছে, মানে হাফও বলা যায় না, তার থেকেও কম জল আছে। তো
খুব সমস্যা হয়ে যাবে যদি কারেন্টটা তাড়াতাড়ি না আসে, জানি না কি হবে। তো সেই কারণেই অল্প অল্প করে জলটা খরচ করতে হচ্ছে। তো স্নান করে নিলাম, বড় কাজটা হয়ে গেছে। আর এখন টুকিটাকি যেটুকুনি হয়তো চলে যাবে, তো দেখা যাক। আর এখন যাব আমি পুজো দেবো, তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দেবো আর মাম্মাকে খাওয়াবো। মাম্মাকে ডিম খাইয়েছিলাম তখন, আর ভাত এখন এখন খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো। আর কারেন্টটা যেন তাড়াতাড়ি চলে আসে, আর না আসলে খুবই সমস্যায় পড়ে যেতে হবে। আর বাচ্চা নিয়ে না খুব প্রবলেম হয়ে যায়, জল টল টেনে তোলা খুবই অসুবিধা হয় একা ঘরে যেহেতু ওকে রেখে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বাইরের ওয়েদারটা কি মেঘলা, পুরো মেঘ করে রয়েছে, চারিপাশটা গুম মেরে রয়েছে, আর ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। তবে মানে দেখো গাছগুলোতে জল পেয়ে কি খুশি, মানে গাছগুলো পুরো সবুজ হয়ে রয়েছে না, এটা কিন্তু দারুণ লাগছে বলো। সমস্ত গাছ, তারপরে ঘাসগুলো। আর এখানে না বেল ফুল ফুটেছে, দেখো কি সুন্দর না, দেখো কড়ি এসেছে অনেকগুলো। তো এই গাছগুলো দেখো পুরো একদম সবুজ হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে না বর্ষাকাল, আমি কি বলবো। তো এখানে নীলকণ্ঠ ফুল ফুটেছে, তুলে নিয়ে যাবো এগুলো। আর ওই পাশে ছাদে যে দেখি জবা ফুল ফুটেছে কিনা, তো সেগুলোকেও তুলে নিয়ে যাব। তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো কি অন্ধকার, ঘরে কারেন্ট নেই, তো সেই কারণে দেখো অন্ধকার জায়গাটা, মানে পুরো ঘরটাই এরকম অন্ধকার হয়ে রয়েছে, কিছু করার নেই, কারেন্ট নেই। আর বেসিক্যালি আমাদের কারেন্ট যায় না, যে কারণে সেরকম চার্জার ফার্জারও মানে ব্যবস্থা আমরা রাখিনি, আছে কিন্তু চার্জ দেওয়া হয়নি। তো এই সমস্যা হয়ে গেছে, এখন কিছু করার নেই। তো এখন খেয়ে নেব, তারপরে দেখি একটু রেস্ট নেব। তো চলো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে মাম্মাকে এই ঘরে নিয়ে এসেছিলাম ঘুম পাড়ানোর জন্য, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করলাম ঘুমালো না, যেহেতু ওর ঘুম হয়ে গেছে। এনে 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 ক্লিপ নে, এই যেহেতু ওর ঘুম হয়ে গেছে তো আচ্ছা ওঠ, ও এখন ঘুমাবে না। তো তোমাদের দাদাভাই ওই ঘরে ঘুমাচ্ছিল, এই কারণে ওকে নিয়ে এই ঘরে এসেছি, কিন্তু ঘুমালো না, কিছু করার নেই। মাম্মা সবাইকে বলে দাও কি আমাদের কারেন্ট চলে এসেছে, কি মজা কি মজা, এইমাত্র কারেন্ট চলে আসলো, কি আনন্দ মাম্মা, কি খুশি না মামা? হ্যাঁ। এই ওক ঠেলছিস কেন? কালে আঙুল দেবে আর ওক ঠেলবে।
বাবা উঠে গেছে দেখেছিস তো, বাবা এসে আবার খবর দিল কারেন্ট এসে গেছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো thank you এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আবারও চলে আসবো তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই বদমাসটা এখন দুষ্টুমি করেই যাচ্ছে। তো চলো, হ্যাঁ টাটা বাই করে দাও।
Bye.
হ্যাঁ টাটা বাই। দুষ্টু বুড়ি।
Bye.
আমার জানটু পাখি, আমার জানটু পাখি কোনটা? জানটু পাখি, জানটু পাখি কোনটা? জানটু পাখি দেখিয়ে দাও। আমার জানটু পাখি। তো চলো বন্ধুরা, টাটা।